সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে রিমান্ডে থাকা সেনাবাহিনীর বরখাস্ত হওয়া কর্মকর্তা জিয়াউল হাসান গোয়েন্দাদের জেরার মুখে বলেছেন তারেক আনাম সিদ্দিকের নাম। তিনি বলেছেন, সব ধরনের নির্দেশ আসত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ও ঘনিষ্ঠ আত্মীয় মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকের কাছ থেকে। এবারে জানাবো গ্রামের বাড়িতে ফিরতেই ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে হত্যা। জানাবো সাবেক সিনিয়র সচিব শাহ কামাল গ্রেপ্তার। সাবেক সিনিয়র সচিব শাহ কামালকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার রাতে রাজধানীর মহাখালী থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি টিম তাকে গ্রেপ্তার করে। সাবেক সিনিয়র সচিব শাহ কামালের বাবর রোডের বাসায় ডিএমপির একটি অভিযানে তিন কোটি এক লাখ টাকা ও দশ লাখ টাকা মূল্যমানের বৈদেশিক মুদ্রা উদ্ধার করা হয়। এদিকে ছাত্রদলের দুই কমিটি বিলুপ্ত ঘোষণা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দুই কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। বিলুপ্ত কমিটির মধ্যে একটি জেলা এবং একটি মহানগর রয়েছে। শনিবার ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রেরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানিয়ে দেব গণমাধ্যম সম্পর্কে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য দলের চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিএনপি। তাকে চব্বিশ ঘন্টার মধ্যে নোটিশের জবাব দিতে বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার মারাত্মক অস্ত্র ধ্বংসে মরিয়া ইউক্রেন। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের অস্ত্রে সজ্জিত হয়ে রাশিয়া অভিযান চালাচ্ছে ইউক্রেন। একের পর এক অঞ্চল দখলে নিচ্ছে তারা। রাশিয়াকে দমিয়ে দিতে দেশটির সবচেয়ে মারাত্মক অস্ত্রকে টার্গেট করেছে ইউক্রেন। কুরস্ক অঞ্চলের সীমান্তবর্তী এলাকায় ইউক্রেনীয় বাহিনীর নিয়ন্ত্রণ যতটাই শক্ত হচ্ছে, ততই যেন আরও দুঃসাহসী হয়ে উঠছে তারা। আর তাই পাশার দান উল্টে শিকার এখন শিকারীর ভূমিকায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জিরার মুখে তারেক সিদ্দিকের নাম। রিমান্ডে থাকা সেনাবাহিনীর বরখাস্ত হওয়া কর্মকর্তা জিয়াউল হাসান গোয়েন্দাদের জেরার মুখে বলেছেন তারেক আহমেদ সিদ্দিকের নাম। তিনি বলেছেন, তার কাছ থেকে সব ধরনের নির্দেশ আসত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ও ঘনিষ্ঠ আত্মীয় মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকের কাছ থেকে। আট দিনের রিমান্ডে থাকা অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে গোয়েন্দা দপ্তরে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিউ মার্কেট এলাকায় হকার শাহজাহান হত্যা মামলায় তাকে গত বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করা হয়। হকার শাহজাহান হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হলেও তার বিরুদ্ধে রয়েছে খুন, গুম, অসংখ্য ব্যক্তির ফোনে আড়িপাতার অভিযোগ। এসব বিষয়ে মূলত তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে গোয়েন্দা সূত্র জানিয়েছে। প্রায় পনেরো বছর ধরে আলোচিত সমালোচিত জিয়াউল হাসান উনিশশো একানব্বই সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি সেনাবাহিনীর একজন প্রশিক্ষিত কমান্ডো এবং প্যারাট্রুপার ছিলেন। এছাড়া দীর্ঘদিন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে দায়িত্ব পালন করেছেন। দু হাজার নয় সালের পাঁচই মার্চ তিনি উপ অধিনায়ক হিসেবে র্যাবে যোগ দেন। সাবেক সেনা কর্মকর্তা দু হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, বিগত আওয়ামী সরকারের আমলে ভিন্নমত এবং বিরোধী রাজনৈতিক দল দমন করবার জন্য গুমের মতো জঘন্যতম অপরাধ সংঘটিত হয়। রাজনৈতিক প্রতিপক্ষ থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিপক্ষ পর্যন্ত গুমের ঘটনা ঘটে। জিয়াউল আহসান গোয়েন্দাদের জানিয়েছেন, এসব গুম ও গুপ্ত খুনের সঙ্গে জড়িত শেখ হাসিনার উপদেষ্টা তারেক সিদ্দিকী। সূত্র জানান, এনটিএমসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন হলেও এটি নিয়ন্ত্রক ছিল তারেক সিদ্দিকীর হাতে। তার ইশারায় চলত এনটিএমসির কার্যক্রম। সূত্র মতে, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জিয়াউল হাসানকে র্যাবের উপপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও তারেক সিদ্দিকী এবং জিয়াউল হাসান কর্তৃক গুম খুনের অভিযোগের বিষয়ে বিভিন্ন সময় সংবাদ প্রকাশিত হয়। প্রকৃতপক্ষে দেশে গুম এবং গুপ্ত হত্যাগুলো মূল নিয়ন্ত্রক শেখ হাসিনার আত্মীয় ও নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জিয়াউল হাসানের বিরুদ্ধে অসংখ্য ব্যক্তিকে খুন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। মূলত ব্যাপক পরিসরে গুমের ঘটনা শুরু হয় তার হাত ধরে। সেটি শুরু হয়েছিল এক এগারোর পরে আওয়ামী সরকারের ক্ষমতা আসার পর। ওই সময় আওয়ামী লীগ সরকার বিরোধী ঘরোয়া রাজনৈতিক দল, ব্যক্তি এবং সরকার বিরোধী সমালোচক সহ অসংখ্য ব্যক্তি গুমের শিকার হন। তখন দেশের গণমাধ্যমগুলোতে প্রায় বিভিন্ন ব্যক্তি গুম হয়েছেন বলে খবর ছাপা হতো। ভুক্তভোগীর পরিবারগুলো থানা থেকে শুরু করে ডিবি, র্যাব কার্যালয়ে ধর্ণা দিয়েও খোঁজখবর পেত না স্বজনদের। এসব বিষয়ে জিয়াউল হাসানকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি সাফ জানান, এসব ঘটনার নেপথ্যে রয়েছেন তারেক সিদ্দিকী। তিনি জানান, গোপন বন্দিশালা, আয়নাঘর তৈরি করে ভিন্ন মতাবলম্বীদের তুলে নিয়ে বছরের পর বছর আটকে রাখার অভিযোগ রয়েছে জিয়াউল হাসানের বিরুদ্ধে। আওয়ামী লীগ সরকার নিয়ে যারাই নেতিবাচক আলোচনা সমালোচনা করত এবং সরকারের অন্য যেসব ব্যক্তির মন্তব্য ও কর্মকাণ্ড হুমকি স্বরূপ ছিল, তাদের তুলে নিয়ে আয়নাঘরে বন্দী করে রাখা হতো, অমানবিক নির্যাতন করা হতো। বছর দুয়েক ধরে একটি প্রতিবেদনের মাধ্যমে আয়নাঘরের বিষয়টি জানাজানি হয়। সেখান থেকে মুক্ত হওয়া এক ব্যক্তি বিদেশি গণমাধ্যমে তার বর্ণনা তুলে ধরেন। এরপর থেকে দেশে নিখোঁজ এবং গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের নজর ওই আয়নাঘর বা গোপন বন্দিশালার দিকে। পাঁচই অগাস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পর ওই আয়নাঘর বা গোপন বন্দিশালার দিকে নজর যায় সবার। পাঁচই অগাস্ট শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পর অনেক স্বজনদের দাবির মুখে তিনজন বন্দীকে মুক্ত করে দেওয়া হয়। এর মধ্যে রয়েছেন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমা। তিনি নিখোঁজ হয়েছিলেন দু হাজার উনিশ সালে। গত সাতই অগাস্ট ছাড়া পান। এর আগে মুক্তি পেয়ে বাসায় ফেরেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি। দু হাজার ষোলো সালে নয় অগাস্ট আহমেদ বিন কাসেমকে মিরপুরের ডিওএইচএস থেকে এবং এর কয়েকদিন পর তেইশে অগাস্ট আবদুল্লাহ বিন আমান আজমিকে গুম করা হয়েছিল। আয়নাঘর থেকে তাদের মুক্তি দেওয়া হলেও গুম হওয়া অন্য ব্যক্তিদের পরিবার এখনও পথ চেয়ে বসে আছে কবে নিখোঁজ বা গুম হওয়া স্বজন ফিরে আসবেন ঘরে। সূত্র জানান, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল দু হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এনটিএমসির দায়িত্বে থাকাকালীন একের পর এক কল রেকর্ড ফাঁস করেন তিনি। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হতো। তিনি এনটিএমসির দায়িত্বে থাকাকালীন সরকারের এই সংস্থাটির আড়িপাতার সক্ষমতা বৃদ্ধি করা হয়। এই সক্ষমতা কাজে লাগিয়ে তার নির্দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির মোবাইল ফোনে আড়ি পাতা হতো। এরপর ওইসব গুরুত্বপূর্ণ ব্যক্তির কল রেকর্ড সংগ্রহ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতো। এসব কল রেকর্ডের উপর ভিত্তি করে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে অনেক সুশীল সমাজের লোকজনকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে নানাভাবে চাপ সৃষ্টি করা হতো। গ্রামের বাড়িতে ফিরতেই ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে হত্যা। কর্মের সুবাদে দীর্ঘদিন ঢাকায় বসবাসের পর গ্রামের বাড়িতে বেড়াতে আসা ছাত্রলীগ কর্মী রাশেদ শিকদারকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল সন্ধ্যায় বরিশাল জেলার গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়নের বড়দুলালী গ্রামে ঘটনা ঘটে। নিহত রাশেদ শিকদার বড়দুলালী গ্রামের বাসিন্দা মোহাম্মদ আবুল কালাম শিকদারের ছেলে। নিহত রাশেদের বাবা কলম শিকদার বলেন, ঢাকার একটি প্লাস্টিক কারখানায় দীর্ঘদিন থেকে কাজ করে আসছিল রাশেদ। শুক্রবার বিকেলে সে বাড়িতে বেড়াতে আসে। ওই দিন সন্ধ্যায় একদল দুর্বৃত্ত পরিকল্পিতভাবে হামলা চালিয়ে রাশেদকে আহত করে। তিনি জানান, প্রথমে রাশেদকে উদ্ধার করে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাশেদের মৃত্যু হয়। সাবেক সিনিয়র সচিব শাহ কামাল গ্রেপ্তার। সাবেক সিনিয়র সচিব শাহ কামালকে গ্রেপ্তার করা হয়েছে। রাতে রাজধানীর মহাখালী থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি টিম তাকে গ্রেপ্তার করে। রাতে ডিএমপির কমিশনার মইনুল হাসান গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। শুক্রবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব শাহ কামালের বাবর রোডের বাসায় ডিএমপির একটি অভিযানে তিন কোটি এক লাখ টাকা এবং দশ লাখ টাকার মূল্যমানের বৈদেশিক মুদ্রা উদ্ধার করা হয়েছিল। ডিএমপি সূত্র জানায়, শুক্রবার রাজধানীর মোহাম্মদপুরে বাবর রোডের এফ ব্লকের উনত্রিশ বাই দুই এবং তিন নম্বর বাড়ি থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা উদ্ধার করেছে ঢাকা মহানগর পুলিশ। বাসাটি ত্রাণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সচিব শাহ কামালের। ওই বাসা থেকে তিন কোটি এক লাখ দশ হাজার একশো ছেষট্টি টাকা এবং দশ লাখ তিন হাজার তিনশো ছয় টাকা মূল্যের বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। বিদেশি মুদ্রার মধ্যে রয়েছে তিন হাজার ইউএস ডলার, এক হাজার মালয়েশিয়ান রিঙ্গিত, দু হাজার নয়শো উনসত্তর সৌদি রিয়াল, চার হাজার একশো বারো সিঙ্গাপুরি ডলার, এক হাজার নয়শো পনেরো অস্ট্রেলিয়ান ডলার, পঁচিশ হাজার কোরিয়ান, একশো নিরানব্বই চাইনিজ ইয়াং। এছাড়া একশো টাকার সাতশো চুয়াল্লিশটি প্রাইস বন্ড উদ্ধার করা হয়েছে, যার মূল্য চুয়াত্তর হাজার চারশো টাকা।
ছাত্রদলের দুই কমিটি বিলুপ্ত ঘোষণা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দুই কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। বিলুপ্ত কমিটির মধ্যে একটি জেলা এবং একটি মহানগর রয়েছে। শনিবার ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রেরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক খুলনা জেলা এবং খুলনা মহানগর শাখা ছাত্রদলের কমিটি মেয়াদ উত্তীর্ণ হয় বিলুপ্ত ঘোষণা করা হলো। শিগগিরই এই ইউনিটে নতুন কমিটি ঘোষণা করা হবে। এতে আরও বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির আজ এই সিদ্ধান্তের অনুমোদন করেছেন।